হ্যালো এভরিওয়ান, এখন কিন্তু আমাকে পাগলের মতো দেখা যাচ্ছে আমি জানি, বাট কিছু করার নেই, কারণ আজ কিন্তু আমার এক্সামের লাস্ট দিন ছিল আর আমি খুবই টায়ার্ড, কেমন জানি ভাল লাগছিল না। তারপর রান্নাটা তো করতেই হবে, না করলে হবেই না। তো তাই জন্য এই যে রান্না বসিয়ে দিয়েছি, ইগনোর মাই কড়াই। তো আমি এখন রান্না করব মুরগির মাংস, my favourite. আমি এত কিছু খাই কিন্তু সব থেকে আমার কাছে মুরগির মাংসটাই ভালো লাগে। তো এই যে এখন কিন্তু হচ্ছে অনেকদিন পর, অনেকদিন না কয়েকদিন পরই বাসায় মুরগির মাংস রান্না হচ্ছে। তো আজকে মশলা কোনো কিছু বাটাবাটি হবে না, জাস্ট হচ্ছে গুঁড়া মশলা দিয়ে রান্না করব আর আস্ত মশলা দিয়ে। এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি আর হচ্ছে রসুন চুই আছে, দেখেন আমি দেখাই, চুইও আছে। এগুলো আমি সবকিছু রেডি করে রেখেছি। এখানে মাংসটা আর ওইখানে আলুটা ভেজে নিচ্ছি। দেন হচ্ছে আমার গুঁড়া কিছু মশলা আছে, ওইগুলা দিয়েই আমি মাংস রান্নাটা ডান করব। একদমই শর্টকাট আজকে রান্না। তো গাইস কেমন হয় আমি হচ্ছে লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখাবো, ওকে? এই যে দেখেন, এটা দিয়ে আজকে কিন্তু মাংসটা রান্না করব। বলতেছে মাংস মানে মাংসের ভেতরে এটা দিতে, তাই আবার নিজে কাটতে বসে গেছে গাইস। এ দিলে কেমন লাগবে গাইস আপনারা একটু কমেন্ট করে জানান। ক্যাপসিকাম দিলে কি ভালো লাগবে খেতে? আমি জানি না মাংসতে দিলে কেমন লাগে খেতে। আর ওই যে একজন কাটা শুরু করে দিয়েছে, এটা দিয়েই মাংস খাবে আজকে। তাহলে যখন খাবে তখন আমি রান্না করে দেখি, তারপর আপনাদেরকে জানাবো। ওকে গাইস, দেখি কিভাবে কাটে। ওরা যে কয়টা দিক দিক, তুমি কি সেই কয়টা দিবা নাকি? গাইস বেশি মাতব্বর, দেখেন অবস্থা কি পরিমাণ ঝাল লাগবে খেতে, তারপর আমি খেতে পারবো না। তুমি দেখো কি প্রচুর, আর ওরকম ভাবে কেটেছো কেন? একটু দেখতে সুন্দর করে, ক্যাপসিকাম কি দেখতে বাজে করে কাটে?
গন্ধ শুকে দাও।
কেমন শব্দ হচ্ছে। মাংসটা দিয়ে দিলাম, আর এখানে কিন্তু পেঁয়াজ আছে, আর এই যে আলুটা ভেজে রাখা, আর এখানে জাস্ট মশলাগুলো দিব। তো ওয়েট গাইস, গাইস মাংসটা কিন্তু এখন এই যে কষা কষা হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, যদি না দেখতে পান আমি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়েট ওয়েট, ক্যাপসিকাম কেটে রেখেছে দুটো, আর আলু তো আছে, আর এইখানে এই যে চিকেনটা, মাংসটা কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখেন এখনো কিন্তু হয়নি ভালো করে, এবার দেখতে কেমন লাগছে, এখনো হয়নি, আরো কিছুটা কষাবো, দেন হচ্ছে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো গাইস।
গাইস, এখন দেখতে কেমন লাগছে মাংসটা? আমি ক্যাপসিকামগুলোও দিয়ে দিয়েছি, এখন আমি জল ঢেলে দিব। ওকে গাইস, দেখতে কিন্তু ওয়াও লাগছে, দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। রান্না কমপ্লিট হলেই আপনাদেরকে দেখাবো। গাইস, কেমন লাগছে রান্নাটা? যেহেতু আমার হাতের রান্না তো একটু এক্সপেন্সিভ তো হবেই। দেখতে কিন্তু সুন্দর হয়েছে, বাট খেতে কেমন হয়েছে জানি না, খাওয়ার পর জানাবো।
তো গাইস, এই যে এখন কিন্তু খেতে বসে গিয়েছি, আর আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, অনেক মজা হয়েছিল।